আমি ভাই স্বপ্নের মধ্যে নাই আমি কোন স্বপ্নের মধ্যে নেই আমরা আছি পরিকল্পনার মধ্যে আমরা পরিকল্পনা করব আমরা পরিকল্পনা বাস্তবায়ন করব এই যে স্লোগান দাও না এত অল আইডন এনজয় এই যে স্লোগান দাও তারেক ভাই জিন্দাবার আই এত অল আইডন লাইক ইট আচ্ছা এখন আমরা কোন স্বপ্নের মধ্যে থাকতে চাই না স্বপ্ন দেখতে দেখতে দেশ থেকে প্রতি বছর ১৬ বিলিয়ন ডলার পাচার হয়ে গিয়েছে স্বপ্ন দেখতে দেখতে দেশের অর্থনৈতিক অবস্থা দেশের শিক্ষা ব্যবস্থা দেশের কৃষি ব্যবস্থা দেশের রাস্তাঘাট দেশের আইন আদালত আইন শৃঙ্খলা সবকিছু ভেঙে ভেঙেচুর মার হয়ে গিয়েছে